হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Study Smart Zone এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য ও চিকিৎসা নিয়ে আজকের আয়োজন, চলেন শুরু করা যাক। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। দেশের যে বিশ্ববিদ্যালয় প্রথম পিতৃত্বকালীন ছুটি চালু করে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষার্থীদের পারদর্শিতা মূল্যায়নের জন্য ব্যবহৃত অ্যাপের নাম নৈপুণ্য। বর্তমানে দেশের নিরক্ষর জনগোষ্ঠী তেইশ দশমিক দুই পার্সেন্ট শতাংশ। বিএনকিউএফ এর পূর্ণরূপ হল বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক। বা বর্তমানে দেশের কার্যক্রম চলছে এমন সরকারি বিশ্ববিদ্যালয় পাঁচপান্নটি। দেশের পাঁচপান্নতম সরকারি বিশ্ববিদ্যালয় মুজিবনগর বিশ্ববিদ্যালয়, মেহেরপুর। দেশে বর্তমানে সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয় পাঁচটি। প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে অষ্টম শ্রেণী পর্যন্ত। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বর্তমান চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এস এম ফয়েজ। বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা ভিসি অধ্যাপক ফারজানা ইসলাম। বর্তমানে দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় একশো ষোলোটি। বর্তমানে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমেরি এমেরিটাস অধ্যাপকদের অধ্যাপকদের বয়সসীমা ছিয়াত্তর বছর। স্বাস্থ্য ও চিকিৎসা। বর্তমানে দেশের অত্যাবশ্যকীয় ওষুধ দুশো পঁচাশিটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের গোদরোগ নির্মূলের ঘোষণা করে তেরো মে দুই হাজার তেইশ। বিশ্বের একমাত্র ফাইলেরিয়া হাসপাতাল অবস্থিত নীলফামারীর সৈয়দপুরে। স্থূল মৃত্যুহার ছয় দশমিক এক জন প্রতি এক হাজার জনে। শিশু মৃত্যুহার সাতাশ জন এক বছরের কম বয়সী প্রতি হাজার জীবিত জন্মে। নারীর পনেরো থেকে উনপঞ্চাশ বছর উর্বরতার হার দুই দশমিক এক সাত জন। গর্ভনিরোধক ব্যবহারের হার বাষট্টি দশমিক এক পার্সেন্ট।
প্রত্যাশিত গড় আয়ুকাল বাহাত্তর দশমিক তিন বছর, পুরুষ চুয়াত্তর দশমিক আট বছর ও মহিলা তিয়াত্তর দশমিক আট বছর। ডাক্তার ও জনসংখ্যার অনুপাত এক অনুপাত এক সাত দুই চার জন। বর্তমানে বাংলা বর্তমানে দেশের চাহিদার প্রায় আটানব্বই পার্সেন্ট ওষুধ দেশে উৎপাদিত হয়। দেশের ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো তাদের ওষুধ ও ওষুধের কাঁচামাল একশো সাতান্নটি দেশে রপ্তানি করে। বর্তমানে সারা দেশে কমিউনিটি ক্লিনিক চালু রয়েছে চোদ্দ হাজার দুইশো পঁচাত্তরটি। বর্তমানে দেশের উনচল্লিশটি সরকারি মেডিকেল কলেজ, একটি আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ, পাঁচটি আর্মি মেডিকেল কলেজ, একটি ডেন্টাল কলেজ ও নয়টি ডেন্টাল ইউনিট, আটাশটি পোস্ট গ্রাজুয়েট ইনস্টিটিউশন, চোদ্দটি নার্সিং কলেজ, এগারোটি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ও পনেরোটি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি রয়েছে। দেশের প্রথম এপিআই শিল্প পার্ক অবস্থিত গজারিয়া, মুন্সিগঞ্জ। স্পিরুলিনা শৈবাল জাতীয় এক প্রকার খাদ্য ও ওষুধ। স্পিরুলিনার আবিষ্কারক ডক্টর ফ্লোরা মুজিব।